আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই আমার প্রিয় বোনদের বলবো, জীবনের যা কিছু হয়ে যাক না কেন, কখনো ভেঙে পড়বেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং আল্লাহর নির্দেশ মতো নিজেদের জীবন গড়ে তোলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ইহকাল এবং পরকাল দুই জায়গাতেই আপনারা সম্মানিত স্থান অর্জন করবেন কি ইনশাআল্লাহ। এক সময়ের কথা, এক গ্রামে থাকত এক মেয়ে, নাম সুমাইয়া। ছোটবেলা থেকেই তার জীবনে কষ্টের শেষ ছিল না। বাবা মারা গেছেন ছোটবেলায়, মা কষ্ট করে সংসার চালাতেন। তবুও সুমাইয়া কখনো অভিযোগ করেনি, বরং সবসময় বলত, আল্লাহ যা করেন নিশ্চয়ই তাতে কল্যাণ আছে গি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে বুঝতে শুরু করল, মেয়েদের জন্য সবচেয়ে বড় সৌন্দর্য হল হায়া ও পর্দা। যখন গ্রামের মেয়েরা সাজসজ্জা করে বাইরে বের হতো, তখন সুমাইয়া শান্তভাবে বলত, আমি পৃথিবীর নয়, আমি জান্নাতের সাজে নিজেকে গড়তে চাই গু। সে প্রতিদিন ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াত করত, দোয়া করত আল্লাহ যেন তাকে ধৈর্যশক্তি দেন। পড়াশোনার পাশাপাশি সে ইবাদতেও মনোযোগী ছিল। বন্ধুরা যখন সময় নষ্ট করত, সে তখন বলত, আজ যদি আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, কাল আল্লাহ আমাকে এমন সুখ দেবেন যা কল্পনাতেও আসে না গি। একদিন তার জীবনে বড় পরীক্ষা এল। মা অসুস্থ হয়ে পড়লেন, সংসারের ভার পুরোপুরি তার কাঁধে। কিন্তু সে হাল ছাড়েনি। রোজার দিনেও কাজ করত, নামাজ পড়ত, চোখে জল নিয়ে আল্লাহর কাছে বলত, হে আল্লাহ, আমি একা নই, তুমি তো আছো আমার সাথে গি। এই দোয়া, ধৈর্য আর ইবাদতের বরকতেই আল্লাহ তায়ালা তার জীবনে সহজ পথ খুলে দিলেন। মা সুস্থ হলেন, সুমাইয়া একটা ছোট চাকরি পেল, সংসার আবার আলোয় ভরে গেল। বছর কয়েক পর সে গ্রামের মেয়েদের নিয়ে একটা ছোট ইসলামিক পাঠশালা খুলল। সেখানে সে শেখাত, সৌন্দর্য নয়, চরিত্রই আসল গয়না। আল্লাহর একত্বে বিশ্বাস রাখো, পর্দা করো, নামাজ পড়োয়ার ধৈর্য ধরো, জান্নাত তোমার জন্য প্রস্তুত কি। ধীরে ধীরে গ্রামের মেয়েরা তার কথা শুনে বদলে যেতে লাগল। সুমাইয়া নিজেও বদলে গেল এক জান্নাতের আশায় বেঁচে থাকা মুমিনা নারী হিসেবে। এই গল্প থেকে যা শিখলাম তা হল: এক, ধৈর্য সব দুঃখের ওষুধ। দুই, পর্দা হল মেয়ের সম্মান ও নিরাপত্তা। তিন, আল্লাহর একত্বে বিশ্বাস রাখলে ভয় থাকে না। চার, নামাজ ও ইবাদতের মাধ্যমে জান্নাত অর্জন করা যায়। পাঁচ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন, আর সেই পরীক্ষার শেষে থাকে জান্নাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।